যেভাবে নির্যাতিত হয়েছে, আল্লাহ বিভিন্ন নেতা কর্মী বিভিন্ন মামলায় জড়িত আল্লাহ। নেতা কর্মীকে তুমি আল্লাহ জাতীয় দল বিএনপির জন্য কাজ করার সুযোগ করে দাও আল্লাহ। খাস করে তোমার কাছে আবেদন আল্লাহ, তোমার কাছে মিনতি, আমরা সকলেই রোজাদার, আমাদের প্রত্যেকের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমার আল্লাহ, আমাদের রোজাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বশেষ তোমার কাছে আবেদন, তোমার ডিমলার নয়নমণি, তোমার ডিমলার আল্লাহ অত্যন্ত পরিচিত মুখ, নিবেদিত প্রাণ, যিনি প্রত্যন্ত অঞ্চল তোমার ডিমলার জন্য নিবেদিত প্রাণ, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে উন্নয়নের কাজ করেছেন, সেই নেতা আল্লাহ তিনি বাইরে আছেন আল্লাহ, তার সকল মামলা সম্পূর্ণ শেষে তাকে দেশে ফিরে আসার তুমি সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ, সেই মাটি ও মানুষের নেতা শাহরুল ইসলাম তুহিন ভাইয়ের স্ত্রী আল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। সর্বশেষ তোমার কাছে আমরা আবেদন করি আল্লাহ, তোমার ডিমলাবাসীর পক্ষ থেকে আমরা সকলে যারা আবেদন করেছি আল্লাহ, আল্লাহ যারা হাত তুলেছি আমরা রোজাদার, দয়া করে তুমি বাংলার জন্য জাতীয় দল বিএনপির আল্লাহ তোমার ডিমলার নয়নমণি শাহরুল ইসলাম তুহিন ভাইকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এলাকার উন্নয়নে ও আল্লাহ আমরা যারা বিএনপি সমর্থন করি আল্লাহ, যারা আমন্ত্রণে এসেছে আল্লাহ, জামাত ইসলাম সহ অন্যান্য দলের নেতাকর্মী যারা এখানে উপস্থিত আছে আল্লাহ, যারা সকলে হাত তুলেছে সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আবেদন ও আল্লাহ, আমার নিরীহ মানুষ, নিরীহ প্রাণ ও আল্লাহ, ফিলিস্তিনি ভাইরা আল্লাহ নির্বিচারে তাদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে ও আল্লাহ, এই ফিলিস্তিনি ভাইদের ধৈর্য ধারণ করে ইমানের সহিত ও আল্লাহ তুমি তাদের মোকাবিলা করার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আবেদন, এই রমজান সায়েমকারীদের রোজা তুমি আল্লাহ কবুল করো, সকলকে তুমি কবুল করো, সকলের নেক হায়াত দান করো। আল্লাহ সর্বশেষ তোমার কাছে আবেদন, আমার অত্যন্ত আপনজন যারা কবরে গিয়েছে, অত্যন্ত আপনজন পিতামাতা, আল্লাহ পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। إلهي لا تعذبنا فإننا مقر بالذين قد كانوا منا. إلهي لا تعذبنا فإننا مقر بالذين قد كانوا منا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم تقبل مني إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربي.